গ্রামের মুরব্বী জয়নাল কবিরাজ ওই রাক্ষসকে মারার জন্য উপায় খুঁজতে থাকে। ছোট্ট মিম বলল, আমি সেখানে থাকলে একটা ঘুষি দিয়ে ওই রাক্ষসকে মেরে ফেলতাম। জিদান বলল, না বাবু, তুমি পারতা না, রাক্ষসটা অনেক বড় ছিল, তাই না মা? মা মরিয়ম বেগম বলল, হ্যাঁ, সেটা অনেক বড় রাক্ষস ছিল, মাথায় শিং ছিল, বড় বড় দাঁত ছিল, সারা শরীরে লোম ছিল। জিদান ভয়ে মাকে শক্ত করে ধরে বলল, তাহলে তো তার লেজও ছিল, তাই না মা? মিম বলল, না, লেজ থাকবে কেন, লেজ তো থাকে গরুর, ওটা তো রাক্ষস। জিদান বলল, না, লেজ থাকতে হবে, নাহলে আমি তাকে রাক্ষস বলে মানি না। মিম বলল, তুই মানলে কি না মানলে কি, রাক্ষসের লেজ থাকে না। মা, তুমি বলছো না কেন? জিদান জেদ করে বলে, না মা, তার লেজ থাকতে হবে, তুমি বলো না মা তার লেজ ছিল। মিম বলল, ছিল না। জিদান বলল, ছিল। এই নিয়ে দুজনের মাঝে লড়াই লেগে গেল। মা মরিয়ম বেগম হাসতে হাসতে দুজনকে ছাড়িয়ে বলল, হ্যাঁ, এমন লড়াই করলে কিন্তু এখনই আমি রাক্ষসকে ডাক দিব, তারপর নিজেরাই দেখে নিও তার লেজ আছে কিনা। তখনই জানালার একটা শব্দ হলো, যেন কেউ নখ দিয়ে আঁচড় কাটছে। জিদান এবং মিম ভয় পেয়ে মায়ের কোলে গুটিসুটি মেরে রইল। মা মরিয়ম বেগমের চেহারাও স্পষ্ট ভয়ের ছাপ দেখা যাচ্ছে। তবু তিনি বাচ্চাদের সাহস দেওয়ার জন্য মজার ছলে বলল, ওই যে রাক্ষস এসে গিয়েছে, যাও দেখো তার লেজ আছে কিনা। জিদানের মিম ভয় কান্না করতে করতে বলল, না দরকার নেই মা, তুমি রাক্ষসকে চলে যেতে বলো না, ও মা বলো না। মরিয়ম বেগম মজার ছলে বলল, হুস হুস রাক্ষস চলে যা, না হলে মিম তোকে এক ঘুষি দিয়ে মেরে ফেলবে আর জিদান তোর লেজ কেটে নেবে। এই বলে মরিয়ম বেগম বাচ্চাদের শক্ত করে বুকে আগলে ধরল। তার চেহারায় অদ্ভুত এক ভয়, যেন সত্যি সত্যি রাক্ষসের উপস্থিতি আছে। আমরা দেখতে পাই জানালার পাশে দুই শিংওয়ালা ভয়ানক একটা কালো ছায়া আস্তে করে অদৃশ্য হয়ে গেল। দৃশ্য ফিরে এলো বর্তমানে। আফজাল শরীফ ব্যাগ কাঁধে নিয়ে অফিসে যাওয়ার জন্য বাসা থেকে বের হচ্ছে। পেছন থেকে মিম এসে বলল, বাবা আজকে না হয় অফিসের শেষ দিন, জিদানকে একটু দেখে এসো, আর কিছু দরকার হলে দিয়ে এসো। আফজাল শরীফ ঠিক আছে বলে চলে গেল। মিম দরজা লাগিয়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হওয়ার জন্য, ভার্সিটি যাবে বলে। তখনই দরজায় কলিং বেল বেজে উঠল। মিম ওয়াশরুম থেকে উচ্চস্বরে বলল, আসছি, একটু অপেক্ষা করুন। কিন্তু কলিং বেল বাজিয়েই চলেছে এক নাগারে। মিম বিরক্ত হয়ে পুরোপুরি ফ্রেশ না হয়ে ওয়াশরুম থেকে বের হয়ে দরজার দিকে এগিয়ে বলতে লাগলো, বললাম না আসছি, এতবার কলিং বেল চাপার মানে কি, কে? ততক্ষণে কলিং বেল চাপা বন্ধ হয়ে গিয়েছে। মিম দরজা খুলে অবাক হয়ে দেখল কেউ নেই সেখানে। তবে সিঁড়ির দিকে টুকি মারতে দেখল লাল পাঞ্জাবি পরিহিত কেউ একজন দ্রুত নেমে যাচ্ছে। মিম ডাক দিল তাকে, হ্যালো, কে আপনি? কলিং বেল কেন দিয়েছেন? কিন্তু সে না থেমে দ্রুততার সাথে মিমের চোখের আড়াল হয়ে গেল। মিম একটু বিরক্ত হয়ে যখন দরজা বন্ধ করতে যাবে তখন দেখল দরজার সামনে একটা চিঠির খাম পড়ে আছে।
মিম একটু অবাক হয়ে একবার সিঁড়ির দিকে তাকিয়ে ইতস্তত বোধ করে চিঠির খামটা উঠিয়ে এক পাশ ওপাশ উল্টিয়ে দেখল। খামে কিছু লেখা নেই, শুধু একটা মাকড়সার স্কেচ আঁকা খামের উপরে। মিম সেখানে দাঁড়িয়ে এই খামটা খুলে ফেলল এবং অবাক হয়ে চোখ বড় করে দেখল একটা ছবি, যেখানে মিমের পুরো পরিবার, বাবা মা, জিদান এবং সে নিজে। কিন্তু জিদানের মুখটা বিকৃত করা, দেখে মনে হচ্ছে কেউ সুই জাতীয় কিছু দিয়ে জিদানের মুখে অসংখ্য ফুটো করে দিয়েছে। মিম একটু ঘাবড়ে গিয়ে যখন ছবিটা উল্টো অন্য পাশে দেখল, তখন চোখে অদ্ভুত এক ভয় জেগে উঠল। মিম তাড়াতাড়ি করে ভিতরে এসে কোন রকম রেডি হতে লাগলো। মাথায় হিজাব পরে চোখের চশমা নিয়ে ব্যাগ নিয়ে তাড়াহুড়ো করে বাসা থেকে বের হয়ে গেল। দেখা যায় ছবিটা উল্টো করে টেবিলে রাখা, আর সেখানে লেখা, you can save him. দৃশ্য পরিবর্তন। জিদান ক্লান্ত হয়ে বাসায় ফিরে এসেছে। সিঁড়ি বেয়ে উঠছে আর ভাবছে রেস্টুরেন্টে কি ঘটে গেল। আমি যদি তাকে না থামাতাম তাহলে সে সৌম্যকে মেরেই ফেলত। কিন্তু কেন? আমার জন্য সে এগুলো কেন করছে? সে কি চায় আমার কাছে? ভাবতে ভাবতে নিজের ফ্লোরে এসে চাবি বের করে বাসার তালা খুলে ভেতরে ঢুকেই একটা কারেন্টের মতো ঝটকা খেয়ে আবার বের হয়ে এলো এবং বলল, এটা কার বাসায় ঢুকে পড়লাম বলে? এই বলে চারিদিকে তাকিয়ে ভালো করে দেখে বলল, না না, বলতে হয়নি, এটাই তো আমার ফ্লোর। আর আমার চাবি দিয়ে তালা খুলছে মানে বাসাটা আমার। তাহলে ভেতরে সবকিছু এত পরিপাটি কেন? যেদিন আবার হালকা কল্লা ঢুকিয়ে বাসার ভেতরে আবার উঁকি মেরে দেখল সবকিছু সাজিয়ে গুছিয়ে রাখা। বিছানা চাদর শেষ করে ভাঁজ করে ঘুমেছিল তার মনে পড়ছে না। জামা কাপড় এদিক সেদিক ছড়িয়ে ছিটে ফেলা ছিল। চেয়ার আর টেবিলের মাঝে দুই সতীনের সম্পর্ক ছিল, অথচ এখন দেখা যাচ্ছে সবকিছু একদম পরিপাটি। জিদান আস্তে আস্তে পা টিপে ঘরে ঢুকে চারিদিকে তাকাচ্ছে। কাউকে দেখতে না পেয়ে জিদান নিজেকেই নিজে বলল, আচ্ছা, আমি নিজের ঘরে নিজে চোরের মতো হাঁটছি কেন চুপি চুপি? এটা বলতেই পেছন থেকে একটা মিষ্টি হাসির শব্দ ভেসে আসলো। এটা সেই মেয়েটার হাসি। জিদান চমকে গিয়ে পেছনে তাকিয়ে দেখল দরজার কাছে মুগ্ধতা ছড়িয়ে ভুবন মোহিনী হাসি দিয়ে দাঁড়িয়ে আছে সেই অপ্সরা। জিদান একটু ভয় পেয়ে পিছিয়ে যেতেই খাটের সাথে ঠেকে চিত হয়ে খাটে শুয়ে পড়ল।